হরি বল, রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম রাধা রমনজিতে। ভিড় দেখুন, মন্দিরে ঢোকার মতো কোনো ব্যবস্থা নেই। 2000 রাধা রমন লাল কি জয়। দেখুন 2025 সালের প্রথম দিন বৃন্দাবনে ভক্তদের ভিড় দেখুন। দেখুন 1 জানুয়ারিতে চলে আসলাম মন্দিরের সামনে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, বছরের ভক্তরা পূজা করছে Vrindavan ধামে। রাধে রাধে সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025 1 জানুয়ারি, আজকে হলো 1 তারিখ। তো আজকে বৃন্দাবনে লক্ষ লক্ষ লোক, পা ফেলার জায়গা নেই। তো কালকে আপনারা যে দর্শন করেছিলেন সেটা আগের দিনের কালেকশন ছিল। তো আজকে 1 তারিখ যে ব্লগ আপনারা দেখতে পাবেন সব থেকে স্পেশাল আর সব থেকে সুন্দর ব্লগ হতে চলেছে। আর বৃন্দাবনে মানে ভয়ানক ভিড়। আপনাদেরকে আজকে ড্রোন শট দেখাবো, অনেকদিন ধরে ড্রোন শট দেখাচ্ছি না, আজকে ড্রোন শট দেখাবো। ফেসবুক পেজে যারা আছেন তারা ফলো করে রাখবেন পেজটি, আর যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। রাধে রাধে। চলে আসলাম মন্দিরের সামনে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, মানে রোদ উঠে গেছে আজকে প্রথম বছরের প্রথম দিন। তো দেখতে পাচ্ছেন রাধারমণ মন্দিরের সামনে এখন কত ভিড় লেগেছে। প্রায় এখন বেজে গেছে দুপুর 12:30। সকাল থেকে এই জায়গাতে পা ফেলার জায়গা ছিল না। তো সামনে নিধিবন রয়েছে, নিধিবনের দিকে অনেক ভিড়, কিন্তু ভিড় কম নেই, ভিড় কম নেই। রাধে রাধে, রাধা রমন লাল কি জয়, জয় হোক। তো নিধিবন সামনে এসে গেলাম। নিধিবনের সামনে তো ভিড় তো ভয়ানক। দেখুন এখানে তো একটু কেয়ারফুল হয়ে চালাতে হবে। এখানে বাজার আছে কিন্তু খুব, দেখতে পাচ্ছি এখানে একটু একটু মুশকিল ভিডিও বানানো। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি এসে গেলাম কেশিঘাট। কেশিঘাটে তো ভয়ানক ভিড়। বৃন্দাবনে যেদিকে যাচ্ছে এইদিকে ভিড়, কোথাও মানে খালি জায়গা নেই। তো চলুন আজকে আপনাদেরকে ড্রোন শট দেখায়, অনেকদিন ধরে ড্রোন শট দেখাচ্ছি না। ভক্তরা খুব পরিক্রমা লাগাচ্ছে আজকের দিনে। রাধে রাধে। তো ফাইনালি ড্রোন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেছনে ড্রোন রয়েছে। তো বৃন্দাবনে এত ভিড়, আপনি এখন আসলে আনন্দটা বুঝতে পারছেন। আর বৃন্দাবনের রং যেন পরিবর্তন হয়ে গেছে, একবারে বদলে গেছে। খুবই সুন্দর লাগছে আজকের দিনটা। তো চারোদিক থেকে ভিড়, ওরে বাপ রে বাপ, ওই পারে কি ভক্তদের ভিড় দেখুন, ওই পারে দেখুন কি করছে, কি করছে জানেন? এই যে এই দেখুন প্যারাশুট, প্যারাগ্লাইডিং, এগুলা উড়ার জন্য লোক ব্যস্ত আছে। দেখুন নামছে, এই দেখুন নামছে। আপনাদেরকে অনেক দেখিয়েছে এসব। দেখুন সব নৌকা বিহার করছে। তো অ্যাকচুয়ালি প্রিয় ভক্তগণ, নতুন বছরটা যেন নতুনভাবে কাটে এই কামনাই আপনাদেরকে করি। তো অলরেডি আপনারা একটা ভিডিও দেখেছেন, আগের দিনের ভিডিও ছিল এটা। তো আজকের দিনের সৌন্দর্যটা, আজকের দিনের যে ভিডিওটা, সেটা আপনারা 2 তারিখে পাবেন। আর 2 তারিখে রয়েছে শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি। তো তিরোভাব উপলক্ষে আমরা বৈষ্ণব সেবা এবং ক্ষীর সেবার আয়োজন করছি। তো আপনারা যদি চান আপনারা সেবায় যুক্ত হতে পারেন। রাধে রাধে। তো বৈষ্ণব শিরোমণি শ্রী জীব গোস্বামী পাদের তিরোভাব তিথি 2 তারিখ। 3 তারিখ হলো নগর কীর্তন। নগর কীর্তন ও ড্রোন শট হবে, লক্ষ লক্ষ লোক হবে। আর এত সুন্দর ভিডিও হতে চলেছে ওইগুলো আপনারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো করে রাখেন। বছরে ভক্তরা পূজা করছে Vrindavan ধামে। হরি বল। ভালো ভিড় রয়েছে। ড্রোন শটটা ওইদিকে গিয়ে নিব এক জায়গায় বসে, যেন পুরো বৃন্দাবনটা আপনাদেরকে দর্শন করতে পারি। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো জন্য আপনারা আগে থেকে অপেক্ষা করবেন। সরি, শেষ অবধি ভিডিওটা দেখবেন একটু আপনারা সময় নিয়ে, তাহলে আনন্দ পাবেন খুবই। তো এখানে মা যমুনার আরতি তৈরি চলছে, এখানে মা যমুনার আরতি হবে। যেদিকে যাচ্ছে এদিকে ভক্তদের ভিড়। আজকে খুব সুন্দর রোদ উঠে গেছে, এটার জন্য খুব ভালো লাগছে। আজকে বছরের প্রথম দিন খুব সুন্দর ওয়েদার, আর চারিদিকে ভক্তদের আনন্দ উপভোগ করছে, চারিদিকে ভক্তদের ঢল নেমে আসছে। তো আজকে ফার্স্ট জানুয়ারির দিন Vrindavan ধামে তো ভয়ানক ভিড় রয়েছে, কিন্তু ভক্তদের এত মানে এত আওয়াজ, এত মিউজিক লাগিয়ে রেখেছে না, মানে ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। দেখুন ভক্তরা নৌকা বিহার করছে আর যমুনা মায়ের আনন্দ নিচ্ছে। তো পাখিদেরও আনন্দ দেখুন, পাখিদের আনন্দ বৃন্দাবনে খুবই সুন্দর লাগছে। আর এখানে ড্রোন শট নেওয়ার জায়গা নেই, কোথায় বেশি ড্রোন শট নিব। তো ফাইনালি নিচে চলে আসলাম, আর পাখিদের এই সৌন্দর্য দেখে মনের মধ্যে একটা আনন্দ লাগছে প্রথম বছরের ফার্স্ট দিন। তো চলুন আমরা এবার ড্রোন শটের আনন্দ নিই বৃন্দাবনের। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে। যমুনা মহারানী কি জয়, রাধা রানী কি জয়। তো আজকে যারা ভিডিওটা দেখছেন আপনাদের উপর রাধা রানীর অশেষ কৃপা হোক, মা যমুনার অশেষ কৃপা হোক। আর আপনারা প্রতিদিন Vrindavan Dham দর্শন করুন। আর এখনও তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরি বল।
মালাটা পরিয়ে দেন।
আসেন।
জয় হো শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়। তো আপনারা দেখতে পেয়েছেন ড্রোন শট। তো এখন চলুন আপনাদেরকে নিয়ে যাবো। ওরে বাপরে, এই জায়গাটা তো স্লিপ কাটবে, যাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। স্লিপ কাটবে জুতা? কাটবে না, পড়লে শেষ ড্রোন। এ দেখুন, দেখুন কি ভিড়।
ভক্তদের ভিড় দেখুন, ওরে বাপ রে বাপ, একাদশীর থেকে ডাবল ভিড় আজকে। দেখুন 1 জানুয়ারিতে বৃন্দাবনের অবস্থা দেখুন। 2024 1 January Vrindavan এ আজকে ভক্তদের ভিড়। চলো এবার আপনার মন্দিরের দিকে নিয়ে যাই, মন্দিরের দিকে কি অবস্থা তাহলে বুঝতে পারবেন। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ড্রোন শট দেখতে চান কন্টিনিউ, আর কোথায় দেখতে চান, কীরকম ভিডিও আপনারা পছন্দ করেন, আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজে রয়েছেন শেয়ার করুন বেশি বেশি করে, আর ফলো করবেন। আর যারা চ্যানেলে রয়েছেন ইউটিউব চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরি বল, রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম রাধা রমনজিতে। আজকে আমরা রাধা রমনজিকে দর্শন করব। দেখুন সন্ধ্যাবেলা, এখনো সন্ধ্যা হয়নি ভালো করে। আর ভক্তদের ভিড় দেখুন, ভিতরে ঢুকতে পারবো কিনা ভগবান জানে। দেখুন রাধা রমন লাল কি জয়। দেখুন রাধা রমন লাল কি জয়। দেখুন কি অবস্থা, ভিড় দেখুন, মন্দিরে ঢোকার মতো কোনো ব্যবস্থা নেই। 2025 1 জানুয়ারিতে বৃন্দাবনের অবস্থা দেখুন, মন্দিরের অবস্থা দেখুন, মন্দিরের। হরি বল। মন্দিরের দর্শন করার মতো কোনো ব্যবস্থা নেই। দেখতে পাচ্ছেন কি ভিড়, আরে বাপ রে বাপ, মানে যেমন পাহাড়ে উঠছি উপরে। দেখুন ভক্তদের ভিড়। জয় হো রাধা রমন লাল কি জয়।
টেনশনে কিছু নেই, যেভাবে হোক রাধা রমনজিকে দর্শন করাবো আজকের দিনে। আপনারা অপেক্ষা করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটা ফলো করে রাখুন। রাধা রমন লাল কি জয়। দেখুন 2025 সালের প্রথম দিন বৃন্দাবনে ভক্তদের ভিড় দেখুন, লক্ষ লক্ষ ভক্তদের ভিড়, রাস্তাঘাটে তো পা রাখা যাচ্ছে না। আর মন্দিরের সামনে দেখুন কি অবস্থা, বাহ! রাধা রমন লাল কি জয় হো। রাধা রমন লাল কি জয় হো। রাধে রাধে প্রভু, ধন্যবাদ।
জয় রাধা দামোদর, দণ্ডবত।
তো কেমন আছেন আপনি?
দামোদরের অসীম কৃপা, গুরু বৈষ্ণবদের অনেক অসীম কৃপা, ব্রজে ধামে ওনার প্রভু চরণের সেবা হচ্ছে, ভজন হচ্ছে, এর থেকে বড় আর কি সব ভক্তদের।
তো দামোদরের সেবা এখন কেমন চলছে?
দামোদরের সেবা আপনাদের সব ভক্তদের অসীম সহযোগে আর অসীম আনন্দতে দামোদরের সেবা খুব আনন্দে চলছে।
আর একজন ভক্তরা তো বলছে যে বৃন্দাবনে আসতে পারছে না, ভগবানের সেবা করতে পারছে না। তো আপনার দামোদরের কি সেবার জানি বলেছিলেন, কি সেবা টেবা আছে আপনার কাছে কিছু?
এটা অনেকই সৌভাগ্যের ব্যাপার কি আমরা ব্রজ থেকে গোসাই ব্রাহ্মণদের থেকে যখন আমরা সেবাটা পাই ভগবানের, যেহেতু কি আমরা ধামে আসতে পারছি না, দর্শন করতে পারছি না, ভগবান আমাদেরকে এতটা সামর্থ্য দিয়েছে কি আমরা ওখানে বসে থেকে প্রভুর জন্য কিছু করতে পারি। আমি আর আপনি ভগবানকে কিছু দিতে পারি না।
না না,
ভগবানকে আমরা দেওয়ার জন্য আমাদের ওই ক্ষমতা, ওই সামর্থ্য, ওই ক্ষমতা ইয়া ওই অকাত আছে? নেই।
না।
আমাদের এই অধম জীবদের সৌভাগ্য কি আমরা প্রভুর জন্য কিছু করতে পারি। আপাতত যে কোনো ভক্তর ইচ্ছা হয় কি দামোদরের অঙ্গে একটা এরম সেবা যেটা সব সময় নিত্য দামোদর ওটাকে ব্যবহার করবে, সেটা হলো দামোদরের কেশ।
দামোদরের কেশের একটা নতুন সেটের সেবার দরকার। যদি আপনারা সবাই ভক্তরা মিলে এই সেবাটা আনন্দে করতে চান, তো আপনি এই ভিডিও মাধ্যমে কি বলে কন্ট্যাক্ট করুন, সম্পর্ক করুন, আর দামোদরের এই সেবা আনন্দটা নিন। আর সারা জীবন দামোদর এরম আশীর্বাদ দিক কি আপনারা সারা দিন সেবা, ভজন আর ধাম বাস করতে পারেন।
আরেকটা যিনি কি বলেছিলেন, ড্রেসের কথা বলেছিলেন যে দামোদরের একটা ড্রেসের দরকার ছিল।
Vrindavan এ এই মাঘ মাসে প্রচুর ঠান্ডা, আর Vrindavan এ আমরা ভগবানের যে সেবাটা করি ওটা বাৎসল্য ভাবে করি। ভগবান আমাদের ছোট বালক, যেরম আমাদের ছোট ঘরে বাচ্চাদেরকে ঠান্ডা লাগে, শরীর খারাপ হয়, আমাদের ভগবানেরও সেই হয়। আমরা ভগবানকে এই সময় উনুনে আগুন দেওয়া হয়, ভগবানকে তাপ দেওয়া হয়, গরম হোক, ভগবানকে গরম বস্ত্র পোশাক পরানো হয়, ভগবানকে গরম ভোগ লাগানো হয়, কি বলে কাজু কিশমিশ দিয়ে ক্ষীর খিচুড়ি, যত গরম আইটেম, ডালবাটি চুরমাই ভোগ লাগানো হয়। আপাতত দামোদরের জন্য একটা খুব সুন্দর বেলভেটের গরম কাপড়ের একটা ড্রেস সেবা যদি কোনো ভক্ত করতে চায়, এটা অসম্ভব আনন্দের ব্যাপার। এটা হলে ভগবান নিজে আনন্দ পাবে, ভক্তরা ভগবানকে আনন্দ দিয়ে আনন্দ পায়।
হরি বল। রাধে রাধে।
রাধে রাধে, দণ্ডবত। জয় রাধা দামোদর।
জয় রাধা দামোদর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগে দেওয়া যে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, ফোনপে করেন। আর দামোদরের একটা নতুন ড্রেস দেওয়ার আমারও খুব ইচ্ছা ছিল, তো আজকে দামোদরের গোসার সঙ্গে এই কথা বলিয়ে দিলাম আপনাদের মাঝে, তাহলে আপনাদের আর একটু ভক্তি প্রেম বাড়বে। ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল। কালকে স্পেশাল দর্শন পাবেন। আজকে কালকে হলো 2 তারিখ, 2 তারিখে জীব গোস্বামীর তিরোভাব অনুষ্ঠানের যে ভিডিও, এটা আপনারা পাবেন হলো 3 তারিখ। আর 3 তারিখে নগর কীর্তনের অনুষ্ঠানটা আপনারা 4 তারিখ পাবেন। হরি বল।